যুগ যুগ ধরে দেখেন এই 50-52 বছরে হেলথ সার্ভিসের কতটুকু উন্নত আপনার হয়েছে। আপনি যদি সেটা কম্পেয়ার করেন আগের বছরের বা আগের 10 বছরের সাথে, তাহলে আপনি দেখবেন যে আমরা এখন কোন পজিশনে আছি। এখন দেখেন আমাদের দেশের মেডিকেল গ্র্যাজুয়েট যারা, তারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় উন্নত বিশ্বের ডাক্তারদের সাথে কম্পিটিশন দিয়ে ট্রিটমেন্ট দিচ্ছে। এবং আমাদের দেশে আপনি হয়তো দেখেন যে অনেক রুগীরাও বাইরে যায়, কিন্তু বাইরের দেশের রুগীও কিন্তু আমাদের দেশে আসে। এটা কিন্তু আপনারা ফলো করে প্রচার করেন না। এই যে বিভিন্ন এই সেভেন সিস্টার্সের কান্ট্রি দিকে কিন্তু আমার কাছে অনেক রুগী আসে, এগুলি আমাদের এখানে আসে চিকিৎসা নেওয়ার জন্য। আমরা যদি কোয়ালিটি সম্পন্ন, আমাদের কোয়ালিটি এবং আমাদের যে হেলথ সার্ভিসের যে উন্নতিগুলি এই বিগত বছরগুলিতে আপনি দেখেছেন, সেটা হয়তো জনগণের এক্সপেকটেশনে আমরা যদি আসতে না পারি সেটাই হচ্ছে ইয়ে। কিন্তু আমরা এক্সপেকটেশনে আনার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় হইতে তার অধীনে যতগুলি অধিদপ্তর এবং আছেন যত প্রতিষ্ঠান, তারা চেষ্টা করে যাচ্ছেন। এবং আপনি যদি সেটা জরিপ করে দেখেন, আমি বলবো যে অন্যান্য যে কোনো উন্নত বিশ্বের সাথে তুলনায় সেটা অনেক উন্নত হয়েছে। তবে আমাদেরকে আরও উন্নত করতে গেলে যদি আমরা উন্নত বিশ্বের সাথে তুলনা করতে চাই, সেক্ষেত্রে শুধু স্বাস্থ্য নিয়ে চিন্তা করলে হবে না, আপনাকে ফাইন্যান্স, আপনাকে রাজনীতি, আপনাকে আমাদের যে অন্যান্য যেই প্রতিষ্ঠানগুলি আছে সেখানেও উন্নতি করার পাশাপাশি আমাদেরকে যেটা করতে হবে যে একটা হেলথ কেয়ার মডেল যেটা নিতে গেলে আমাদেরকে আরও কিছু ইনফ্রাস্ট্রাকচার এবং অন্যান্য সাপোর্ট লাগবে। সেই জিনিসগুলি আমরা চিন্তা করে যাচ্ছি যে ইন ফিউচারে গভর্নমেন্টকে বোঝাতে পারলে, আমরা সেটা করতে পারলে আমরা উন্নত বিশ্বের মতো, মানে একটা এক্সাম্পলই দিলাম যে ইংল্যান্ড বা কানাডার মতো আমরাও এখানে স্বাস্থ্য ব্যবস্থা দিতে পারবো। প্রত্যেকটা দেশেই তা কম্পেয়ার করলে কোনো না কোনো ঘাটতি আপনি পাবেন। এটাকে আপনি ঘাটতি হিসাবে দেখলে কিন্তু জিনিসটাকে একটু নেগেটিভ সেন্স হয়ে যায়। আপনি যদি ওইটা দেখবেন যে আমাদের এইটাকে কোন জিনিসটা আমাদের এখানে আরেকটু ইমপ্রুভ করা দরকার, তো ওদের সাথে তুলনা করলে ওদের পলিটিক্যাল কমিটমেন্ট, আমাদের দেশের লোকদের রাজনীতিবিদদের পলিটিক্যাল কমিটমেন্ট ওরকম থাকতে হবে, আমাদের দেশ পরিচালনা যারা করে তাদের কমিটমেন্ট সেরকম থাকতে হবে, আমাদের অর্থনৈতিক ইকোনমিক্যাল কন্ডিশনটা সেটা থাকতে হবে। সেই প্রত্যেকটা জিনিসের উপর যখনই আমরা ইমপ্রুভমেন্ট করব তখন দেখবেন আপনার এই জিনিসগুলি আমাদের চলে যাবে। সেই জন্য আমাদের প্রথম যে জিনিসটা দরকার, আমরা তো এখন সেখানে পা দিয়েছি। আশা করা যায় বর্তমান গভর্নমেন্ট যে সংস্কারগুলি করছেন এবং সেই সংস্কারের ভিতরে আমাদের হেলথ সংস্কারও আছে, আপনারা জানেন, এবং খুব অচিরেই আপনারা এটার সুফল দেখতে পাবেন। কারিকুলামটা হচ্ছে সময় উপযোগী করে তৈরি করা, ওটা চেঞ্জ, এভার চেঞ্জিং, তাই না? ওইটা সবসময় চেঞ্জ হবে। এটা এখন আপনি যেটা পড়ে আসছেন এখন আর সেটা নাই, আবার আপনার পরের জেনারেশন যেটা পড়বে তখনও চেঞ্জ হবে। এই জন্য এটা হচ্ছে চেঞ্জিং একটা জিনিস, এইটাকে যুগোপযোগী করে তোলা।
তাই না? এখন আমরা এই 5 বছরে যেটা পড়াবো, নেক্সট 5 ইয়ার্সে যায় সেটাকে এখন কোনো ঘাটতি নেই। তবে যেই জিনিসটা কারিকুলামে এখন আমাদেরকে হেলথ সার্ভিসটা ওই প্রথম দিকেই স্টুডেন্ট ঢোকার পরে সেটাকে শেখানো উচিত যে আপনি এই প্রফেশনে আসছেন, অনেক কম্পিটিশন পরীক্ষা দিয়ে আপনাকে কোথায় কোথায় কীভাবে আপনি ফিউচারে করবেন সেটা যদি আগেই জানানো হয়, তাকে একটা অপশন দেওয়া, সে এই মোটিভেটেড হয়ে এই লাইনে থাকবে না সে অন্য কোথাও যে পড়াশোনা করবে, তখন সে অপশনটা। এর বাইরে আমাদের কারিকুলাম মোটামুটি আপ টু ডেট। এটা ইন ফিউচারে গ্র্যাজুয়ালি সেটা হয়তো হবে। পরীক্ষা পদ্ধতি নিয়ে তো কোনো মন্তব্য হচ্ছে যে আমরা গ্র্যাজুয়ালি যুগোপযোগীভাবে অ্যাসেসমেন্টগুলি নেওয়ার চেষ্টা করছি। পরীক্ষার বিভিন্ন পদ্ধতি তো রিসার্চের মাধ্যমে আসে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। আমাদের দেশেও রিসার্চ হচ্ছে, অনেক মেডিকেল এডুকেশনিস্টরা তারা কাজ করেন। রিটেন, ওরাল, প্র্যাকটিক্যাল তিনোটা ফরম্যাটই থাকবে, কিন্তু কোনভাবে নিবে প্রসেসটা চেঞ্জ। আমি আপনি যেভাবে রিটেন দিয়ে আসছে সেটা কিন্তু এখন হচ্ছে না, এখন অন্যভাবে মেধা যাচাই করা হয়। মেধার দুই ধরনের লার্নিং বা টিচিং থাকে। একটা হলো যে স্টুডেন্টরা লার্ন করলো সে সারফেস লার্নিং করলো না ডিপ লার্নিং করলো। সারফেস লার্নিং দিয়ে তো আপনি বেশিক্ষণ টিকবে না, টিকবে সারফেস লার্ন, সারফেস ওয়াটার কি আপনি সবসময় থাকে? এটা চলে যায় ক্ষণস্থায়ী। কিন্তু ডিপ ওয়াটার যেটা আপনি ওয়াটারের সাথে জলে দেখেন সেটা কিন্তু আপনাকে তখন সেটাকে পেয়ে যাচ্ছেন সবসময়। তো সুতরাং ডিপ লার্নিং এবং সারফেস লার্নিং এই দুটোকে চিন্তা করেই কিন্তু অ্যাসেসমেন্টগুলি করা হয় এবং যুগোপযোগীভাবে আমাদের অ্যাসেসমেন্ট চলছে। সেটা রিটেনও থাকবে, ওরালও থাকবে এবং প্র্যাকটিক্যালও থাকবে, খালি পদ্ধতিটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি আবার বললাম আপনাকে, এইটার ব্যাপারে একেবারেই বিতর্ক করার কিছু নেই। পদ্ধতি মানে এখন কার্যক্ষেত্রে যে কাজটা করছে বা পড়ার সময় কিন্তু কিছু অ্যাসেসমেন্ট বা পরীক্ষা হয়ে যাচ্ছে, ওই মার্কগুলি কিন্তু আলটিমেটলি পরে যা যোগ হচ্ছে, কেমন? এখানে ফরমেটিভ অ্যাসেসমেন্ট আছে, সামেটিভ অ্যাসেসমেন্ট আছে, যেই জিনিসগুলি বিভিন্নভাবে বৈজ্ঞানিক মাধ্যমে রিসার্চের মাধ্যমে জিনিসগুলি আসতেছে, কোনটা করলে আমরা একটা স্ট্যান্ডার্ড এবং আবারও একই কথা কম্পিটেন্সি বেসড কমিউনিটি ওরিয়েন্টেড আমরা মেডিকেল গ্রাজুয়েট তৈরি করতে পারব। যারা প্রফেশন বা টিচিংয়ের সাথে আছে, টিচিং করাচ্ছে, অ্যাসেসমেন্ট করছে, আপনি অবাক হয়ে যাবেন যে আমার এখানে অনেক সিনিয়র সিনিয়র প্রফেসররা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, সেই রাঙ্গামাটি মেডিকেল কলেজ বলেন, দিনাজপুর বলেন, নেত্রকোনা, সেখান থেকেও টিচাররা এসে সেখানে এখন সেগুলি ট্রেনিং নিয়ে যাচ্ছে এবং তারা যুগ উপযোগী টিচিং এবং অ্যাসেসমেন্ট করছে। এটার অভিযোগের পিছনে।